আমার লাইভে আপনাদের জানাই স্বাগতম। এই লাইভে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আসলাম তোমাদের সামনে। তো ভিডিওটিকে দেখতে থাকুন। এখন পর্যন্ত যারা লাইভটি দেখতে পাচ্ছেন তারা দেখতে থাকুন। আমি একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেওয়ার জন্য লাইভে আসলাম। তো যে যেখানে আছেন, প্লিজ তো চলো স্টার্ট করে দিই। তো আজকে ইনফরমেশনটি হলো, 3 জুলাই থেকে, মানে 2024-এর 3 জুলাই থেকে, মানে এয়ারটেল সিমের মানে যত প্ল্যান, মানে যত রিচার্জ প্ল্যান ছিল, এই রিচার্জ প্ল্যানগুলির যে দাম, দাম কিন্তু পরিবর্তন হয়ে গেল, ঠিক আছে? যারা মানে 3 জুলাই থেকে যারা রিচার্জ মানে করেছো, ওনারা তো জানবেন, মানে নতুন রেট যে আসলো, নতুন রেটই রিচার্জ করলো। কিন্তু যারা মানে 3 তারিখের পর থেকে রিচার্জ করেনি, আগে থেকেই মানে ভ্যালিডিটি ছিল, তারা তো এই ইনফরমেশনটি জানবে না, বা হয়তো অনেকে জানতে পারে, বা আমি মানে যারা জানে না তাদের জন্য ওই ইনফরমেশনটি নিয়ে আসলাম, ঠিক আছে? তো 3 জুলাই থেকে, 2024 3 জুলাই থেকে এয়ারটেলের, মানে এয়ারটেল সিমের সব রিচার্জ প্ল্যান কিন্তু চেঞ্জ হয়ে গেল। মানে রিচার্জ প্ল্যান, মানে রিচার্জের যে ভ্যালিডিটি বা বেনিফিট, মানে তা ঠিকই রইলো, কিন্তু দাম যেটা মানে ছিল সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। পরিবর্তন মানে <laughs> কমের দিকে পরিবর্তন হলো না, দামগুলো কিন্তু বেড়ে গেল, ঠিক আছে? যে প্ল্যানটা মানে কিনতে আমি বেশিরভাগ তো যেমন 666 একটা রিচার্জ আছে, আর একটা 666 না, 666, 719 একটা রিচার্জ ছিল, এটাই আমি প্রায় সময় করতাম। তো প্রত্যেকটি প্ল্যানে কিন্তু 20 টাকা, 50 টাকা, 30 টাকা, মানে 600 টাকা পর্যন্ত রিচার্জ প্ল্যানের দাম বেড়ে গেল এয়ারটেল সিমের, ঠিক আছে? তো দেখো, 179 একটি রিচার্জ প্ল্যান ছিল, 179, সেটার মানে ভ্যালিডিটি ছিল 28 ডেজ, আর মানে 2 জিবি, মানে পুরো 28 দিনের জন্য 2 জিবি, মানে পার ডে না কিন্তু, এটা সবে মানে পুরো প্যাক, মানে পুরো প্যাকের জন্য 2 জিবি, মানে 179-এর একটা প্যাক ছিল, এটা হয়ে গেল এখন মানে 199, ঠিক আছে? 199 হয়ে গেল। তো 199 হয়ে যাওয়ার পর দেখো, মানে 20 টাকা কিন্তু মানে দাম বেড়ে গেল। এখন যদি এই প্ল্যানটি যদি কিনতে হয় কোনো গ্রাহকদের, তো এটা 20 টাকা অতিরিক্ত দিয়ে কিনতে হবে। তারপরে 455, 455 রুপিসের একটি প্ল্যান ছিল 84 ডেজের, 6 জিবি, মানে পুরো প্যাকটার জন্য 6 জিবি ছিল, 455 ছিল, কিন্তু এখন কিনতে হবে মানে 509 রুপিস দিয়ে, ঠিক আছে? 509 রুপিস দিয়ে কিনতে হবে এখন। তো কত টাকা আমাদের অতিরিক্ত দিতে হবে? মানে 54 রুপিস এখন অতিরিক্ত দিতে হবে। আগে মানে 3 তারিখের আগে ছিল মানে 455, আর এখন কিন্তু আমাদের 509 দিয়ে কিনতে হবে। তো সেটা হবে মানে এই কি মানে 54 টাকা দিয়ে বেশি কিনতে হবে, ঠিক আছে? তারপরে 265, 265 একটি রিচার্জ প্ল্যান ছিল এয়ারটেলের। তো এটা যদি মানে 3 তারিখের আগে ছিল 265, কিন্তু এখন যদি কোনো গ্রাহকদের মানে এই প্ল্যানটি যদি কিনতে হয় বা এই যদি রিচার্জ করতে হয়, তখন কিন্তু তাকে 299 দিয়ে কিনতে হবে, ঠিক আছে? অর্থাৎ 34 রুপিস বেশি দিতে হবে তাকে, ঠিক আছে? তারপরে 299, 299 একটি রিচার্জ ছিল এয়ারটেলের, এয়ারটেল প্যাকের 299, সেটা 80, সরি, 28 ডেজের জন্য, মানে 1.5 GB per day. এখন কিন্তু কিনতে হবে ওনাকে, বা এখন যদি রিচার্জ করতে হয়, তো ওনাকে 349 রুপিস দিয়ে সেই সেম মানে একই প্ল্যান, মানে একই বেনিফিট, একই ভ্যালিডিটির প্ল্যানটা কিন্তু এখন 50 টাকা দিয়ে বেশি, মানে 50 টাকা বেশি দিয়ে কিনতে হবে। তারপরে 359, 359 একটি রিচার্জ, 28 ডেজের জন্য। তো সেটা হবে মানে 2.5 GB per day ছিল, সেটা এখন কিনতে হবে মানে দেখুন 359-এর একটি রিচার্জ এখন কিনতে হবে 409 দিয়ে, অর্থাৎ মানে 50 টাকা বেশি দিয়ে কিনতে হবে। তারপরে 479-এর একটি রিচার্জ 56 ডেজের 1.5 GB per day ছিল, কিন্তু এখন যদি মানে কেউ যদি রিচার্জ করতে চায় তাকে মানে দেখুন 100 টাকা বেশি দিয়ে কিনতে হবে। বাপ রে বাপ, মানে 100 টাকা দিয়ে বেশি দিয়ে কিনতে হবে। আগে ছিল 479, 479, আর এখন কিনতে হবে মানে 579 দিয়ে, অর্থাৎ 100 টাকা দিয়ে বেশি দিয়ে কিনতে হবে। মানে একই ভ্যালিডিটি, একই মানে প্ল্যান, মানে বেনিফিট আর ভ্যালিডিটি সব সেম, কিন্তু এখন মানে যে রিচার্জ করবে নতুন প্ল্যানে তখন কিন্তু এই 100 টাকা বেশি দিয়ে রিচার্জ করতে হবে। তারপরে 549 রিচার্জ প্ল্যান 56 ডিজের 2 GB per day একটি প্ল্যান। তো এই প্ল্যানটি যদি এখন রিচার্জ করতে লাগে, মানে কি বলবো, এখন থেকে মানে 2 তারিখ থেকে, 2 জুলাই থেকে, তো ওনাকে 549, 400, সরি, 549, 549-এর রিচার্জ প্ল্যানটি এখন রিচার্জ করতে হবে কিন্তু 649, অর্থাৎ মানে 100 টাকা বেশি দিতে হবে রিচার্জ করতে, মানে এয়ারটেল সিমের যে প্যাক। তারপরে 719, অর্থাৎ 719 টাকার একটি রিচার্জ, 84 ডিজের একটি রিচার্জ ছিল। তো 84 ডিজের রিচার্জ মানে 719-এর এখন যদি কেউ যদি রিচার্জ করতে চায় তখন কিন্তু 859, অর্থাৎ 859 টাকা দিয়ে রিচার্জটি করতে হবে। অর্থাৎ কত টাকা বেশি দিয়ে রিচার্জ করতে হবে, মানে 140 টাকা বেশি দিয়ে রিচার্জ করতে হবে। মানে এখন এয়ারটেল গ্রাহক হোক বা জিও গ্রাহক হোক, মানে এয়ারটেল গ্রাহক জিও গ্রাহকদের এখন মাথায় হাত, মানে অনেক টাকা, অনেক টাকা বেড়ে গেল। মানে প্রত্যেকটি প্ল্যানেরই কিন্তু মানে অনেক টাকা করে বাড়িয়ে দিল। তো 839, অর্থাৎ 839 টাকার একটি রিচার্জ 84 ডিজের জন্য, মানে per GB, 2 GB per day, এখন কিন্তু কিনতে হবে 979, ঠিক আছে? 839 ছিল আগে, মানে পুরানা প্ল্যানের, কিন্তু এখন যদি কেউ রিচার্জ করতে চায় তখন কিন্তু করতে হবে 979 দিয়ে, ঠিক আছে? অর্থাৎ 140 টাকা বেশি দিয়ে রিচার্জ প্ল্যানটি কিনতে হবে। তারপরে 1799, 1799 টাকার একটি রিচার্জ ছিল পুরো এক বছরের জন্য এয়ারটেলের। আর 24 জিবি মানে ডাটা ছিল, মানে পুরো প্যাকের জন্য 24 জিবি ছিল এক বছরের জন্য। আর এক বছরের জন্য রিচার্জটি মানে পুরানা প্ল্যানে ছিল 1799, অর্থাৎ 1799 টাকা। কিন্তু এখন 2024-এর মানে 3 জুলাই থেকে 2024-এর এখন যদি কেউ রিচার্জ করে, মানে এই ডেটের পরে থেকে, 3 জুলাই থেকে 2024-এর, তখন কিন্তু 1999 টাকা দিয়ে কিনতে হবে সেই একই প্ল্যান, একই প্ল্যান, একই ভ্যালিডিটি, একই মানে বেনিফিট। তো মানে 200 টাকা, মাই গড, 200 টাকা বেশি দিয়ে কিনতে হবে, মানে এখন যদি কেউ রিচার্জ করে, ঠিক আছে। তারপরে দেখুন, 2999, 2999 মানে 2999 টাকার একটি প্ল্যান ছিল পুরো এক বছরের জন্য, মানে 2 জিবি পার ডে একটা রিচার্জ ছিল। তো এই প্ল্যানটি যদি এখন যদি কেউ রিচার্জ করে, তখন সেই রিচার্জটি করতে হবে মানে 3599 টাকা দিয়ে। বাপ রে বাপ! ওনাকে এক বছরের জন্য যদি রিচার্জ করে নেয়, মানে কেউ 365 ডেজের জন্য, এক বছরের জন্য 2 জিবি পার ডে, মানে পুরানা দাম ছিল মানে 3000 টাকা, মানে 2999 টাকা। কিন্তু এখন যদি কেউ রিচার্জ করে, ওনাকে 600 টাকা বেশি দিয়ে সেই একই প্ল্যান, একই ভ্যালিডিটির, একই বেনিফিটের প্ল্যানটি কিনতে হবে 600 টাকা বেশি দিয়ে। অর্থাৎ মানে আমার লাইভে আসার কারণটা হলো, যারা এই ইনফরমেশনটি জানে না, এই ইনফরমেশনটি দেওয়ার জন্য আমি এই লাইভে আসলাম। তো আর আশা করি মানে ওল্ড ভার্সাস নিউ যে প্ল্যান এয়ারটেলের, মানে আশা করি বুঝতে পেরেছো। মানে এক কথায় যদি বলতে লাগে, মানে আমাদের প্রত্যেকটি প্ল্যানের এগেনস্টে কিন্তু অনেক মানে অতিরিক্ত টাকা দিয়ে আমাদের একই ভ্যালিডিটি, একই বেনিফিটের প্ল্যান আমাদের এখন থেকে কিনতে হবে। তো গ্রাহকদের মাথায় হাত, আমিও একজন এয়ারটেল গ্রাহক, তো অনেক খারাপ লাগলো, অনেক টাকা বাড়িয়ে দিল প্রত্যেকটি রিচার্জ প্ল্যানের এগেনস্টে। তো কোনো কিছু করার নেই, মোবাইল চালাতেই লাগবে। মোবাইল ছাড়া তো একদম বর্তমান যুগ কল্পনা করা যায় না। তো কোনো কিছু করার নেই, আমাদের চলতেই হবে, আমাদের রিচার্জ করতেই হবে। তো আশা রাখছি ভিডিওটি ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে like, share and comment করো এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।
Tata, bye bye.